আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতের জগতে সংখ্যার অভাব নেই, কিন্তু এই সব সংখ্যাকে কি এক সারিতে রাখা যায়? অবশ্যই না। আজ আমরা শিখব বাস্তব সংখ্যার চমৎকার একটি ফ্লোচার্ট। প্রথমে আসি স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারসে। আমরা গুনার জন্য সাধারণত যে এক, দুই, তিন থেকে শুরু করে অসীম পর্যন্ত সংখ্যাগুলো ব্যবহার করি, সেগুলোই হল স্বাভাবিক সংখ্যা। এরপর আসে পূর্ণ সংখ্যা। এখানে শুধু ধনাত্মক সংখ্যাই নয়, বরং ঋণাত্মক সংখ্যা এবং শূন্য সবই অন্তর্ভুক্ত, অর্থাৎ ভগ্নাংশ ছাড়া পূর্ণ সব মানই পূর্ণ সংখ্যা। এবার জানব মূলদ সংখ্যা সম্পর্কে। খুব সহজ কথায়, যে সব সংখ্যাকে আমরা ভগ্নাংশ বা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, তারাই মূলদ সংখ্যা, যেমন শূন্য দশমিক পাঁচ বা এক বাই দুই। সবশেষে আছে অমূলদ সংখ্যা। এই সংখ্যাগুলোকে কখনোই পি বাই কিউ আকারে বা পূর্ণাঙ্গ ভগ্নাংশে প্রকাশ করা যায় না। এদের দশমিকের পরের অংশ কখনো শেষ হয় না। এই হল বাস্তব সংখ্যার পরিবার। আশা করি এখন থেকে সংখ্যা চিনতে তোমাদের আর ভুল হবে না। ধন্যবাদ।